আমি কিন্তু আমার টিমমেটকে রিভাইভ দিই, টিমমেটকে রিভাইভ দিয়ে এখানে গাড়ি নিলাম। গাড়ি নিয়ে আমি আমার আর ফুল টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য আমি কিন্তু লাভের দিকে যাচ্ছি। লাভে চলে আসলাম, লাভে আসলাম। কিরে ভাই, কি লাকাকে মার কিল করলো? ও মাই গড। যাই হোক, আমি আমার টিমমেটদের রিভাইভ দিয়ে আমি গাড়ি নিয়ে নিঃসন্দেহে চলতেছিলাম। হঠাৎ করে দেখি কি সুনিতা
বুঝবো আজ একটা বিরাট ফাটাফাটি হইব। মুখ।
শরীরে ভাব নিয়ে আমি যাচ্ছি আবারও সামনের দিকে এগিয়ে পেকের দিকে। এবং দেখো আমি কিন্তু বিমা শক্তি আসছি আমার টিমমেট হেল্প করা, বাট বাট কি সুনিতা নক করলো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
Hey hello and what's up guys, it's me Nadim and welcome to my another video. তো আজকে দেখতে পারলাম ম্যাচের শুরুতে আজকে আমাদের ম্যাচে দুই দুইটা ভিভাস পড়ে যায়, লাগা গেমার এবং সুনিতা। তো সুনিতা সুনিতাকে তো তোমরা সবাই চিনো এবং লাকা গেমারকেও তোমরা সবাই চিনো। সো তোমরা শুরুতেই দেখতে পারছিলা ওরা কীভাবে আমাকে মা আমাদেরকে মারলো। যাই হোক, দেখ আমরা কি ম্যাচটা বইয়ে আনতে পারছিলাম সেটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই মজা পাবা। তো বেশি করে প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, ভিডিওর শুরুতে আমি বলতে চাই যে আমি লবিতে বসে আমি সুনিতাকে দেখতে পাই এবং সুনিতাকে আমি ভালো মতো চিনতে পারি না, কারণ আমি হাইয়ে খেলে নিই। হাইয়ে খেললে বিবেস দেখা যায়, কিন্তু আমি বিবেস তখন দেখি নাই, জাস্ট নাম দেখেছি এবং নেপাল বিএস টুকে আটত্রিশ নম্বর দেখে বুঝে গেলাম। আমাকে অনেক ইমোটও দেখাইছে অবশ্য, আমি ওখানে লেডি ক্যারেক্টার ছিলাম। যাই হোক, তারপর হচ্ছে গিয়ে আমি বুঝি নাই তখন যে এটা আসলেই সুনিতা। তারপর ম্যাচে আসার পর আমার দুইটা টিমমেট মারা যায় এবং দেখি যে আসলেই সুনিতা বিবাস আছে, এবং তারপর পর দেখি যে লাকা গেমারও কিল করে। তারপর বুঝে গেলাম যে দুইটাই বিবাস একই টিমের। তার জন্য আমি একটু জোন পুশ দিলাম হালকা করে। আমি কিন্তু পেকে ল্যান্ডিং করে পেক থেকে চলে আসি, কারণ পেকে থাকা যাবে না, ম্যাচটা শেষ পর্যন্ত যেতে হবে। আমরা কি পেরেছিলাম শেষ পর্যন্ত যেতে? তা দেখতে থাকতো পুরো ভিডিও। দেখো আমি কিন্তু একজনকে রিভাইভ দিয়ে দিই, আমার কিন্তু ফুল স্কোয়াড ডেট হয়ে যায়। একজনকে রিভাইভ দেওয়ার পর আমি চলে যাই সুন্দর মতো ফিরে রিভাইভ দিয়ে, ফিরে রিভাইভ না তো লাভে রিভাইভ দিতে, রিভাইভ দিতে দেখো লাখা আমার কিল করলো। দেখো সিং পরিবর্তন করে আমরা চলে আসলাম পেকে। দেখো পেকে আমার একটা প্লেয়ার আছে এবং আমি কিন্তু একজনকে জোন পুশ দিতে বলে আমিও পেকে চলে আসি। এখানে দেখো আমার কিন্তু আরও দুইটা প্লেয়াররা এখানে আছে, আর একটা প্লেয়ার কিন্তু গাড়ি নিয়ে চলে আসলো। যাই হোক, ওই দেখো একটা প্লেয়ারের কাছে এনিমি দেখাইতেছে। দেখো লাকা গেমার, লাকা গেমার কি কিল করতেছে সুনিতা, লাকা গেমার সবাই কিল করতেছে। দেখো সামনে একটা ব্ল্যাক টি শার্ট ভালো প্লেয়ার, কোবরা বেপরটি। এই হেড লাগে না, হেড মারা যাবে না। এই কি রে ভাই, এত ড্যামেজ দিলাম মরলে না। যাই হোক আমার টিমমেট কিন্তু ওর থেকে ইমোট দিতেছে। যাই হোক ইমোট দেখ ভালো।
কনফার্ম হয়ে গেল, বা লোড করে নেই। এটা নিতে হবে এই এম টেন না দূর। যাই হোক, এ ডব্লিউ এম চালাই আপাতত জন্য, পরে এ ডব্লিউ এম এর একটা শট মেরে তারপর পি নাইনটি দিয়ে চেপে ধরবো। যাই হোক, ম্যাক্সটা বুইয়া আনাই আমাদের লক্ষ্য, যেহেতু আমরা তিনজন কিন্তু একখানেই আছি দেখতে পাইতেছো। এখানে কিন্তু আমরা সিন পরিবর্তন করে চলে আসলাম আমাদের বিমা শক্তি, এবং আমি বিমা শক্তির এই জায়গায় নেমে যাই, কারণ সামনে যদি এনিমি থাকে তাহলে সমস্যা হবে, আগে এই জায়গায় নেমে থাকাই ভালো। এবং দেখি একটা গাড়িতে আছে, দেখি এক শট লাগে কিনা, এক শট লেগে গেল, আর এক শট, শিট ম্যান, আর এক শট লাগলো না। যাই হোক, শট আর লাগার দরকারও নাই। পাশে এনিমি দেখলাম মনে হইলো। যাই হোক, আমি যাই সোজা, আমি কিরি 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 ভাই গুলো ভাই আমার হেলথ দেখো গাইস, লাইক আমার হেলথের অবস্থাটা করে লোক কি সামনে যা। ফাইট নিতেছি দেখতেছো, ফাইট নিব আগে। মেডকিট সামনে প্লেয়ার আছে, আমি কি এডব্লিউএম এর হেড টেড পারবো? তো এডব্লিউএম এর হেড মারলে তো আমি হ্যাকার হয়ে যেতাম, কিন্তু এডব্লিউএম এর হ্যাক তো মনে হয় না হবে। যাই হোক, দেখো আমাদের এই যে প্লেয়ারটা এই জায়গায় বসে, ওর কাছে কিন্তু গ্রোজার ইমেটিন, কিন্তু ও করলে কি নক হয়ে গেল। যাই হোক, আমি কিন্তু ওকে রিভাইভ দিতে চলে আসি। আমার কাছে বেশি গ্লুয়াল না থাকে, আমি গ্লুয়াল খরচ করলাম না। তারপরে দেখি ও বাইরে রয়েছে, কিন্তু আমি এই জায়গায় ইজি হেড, কিন্তু আমার হেডটা মিস হয়ে গেল, জানি না কেন এটা হয়। এবং দেখো ওর মাথায় কিন্তু আবার প্লেয়ার পিছনে না, পিছনে তো প্লেয়ার নাই, কোথা থেকে প্লেয়ার দেখালো জানি না। যাই হোক, কিরে ভাই কিরে ভাই, এ আর ভাই কি ভাই এরম ড্যামেজ কেমনে কি? দেখো আগে মেডি, আগে মেডি, না মেডি মারার সময় নেই, এদিক থেকে মারবে, আগে ঘরের ভিতরে রাখি। এ ভাই এটা কেটা? এই হেড হেড ভাই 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 ইজি হেড আমার, কিন্তু এগুলো তোমরা জানো আমার ইজি হেড। এই হেডগুলো আজকে লাগতেছে না, কারণ বিবাস পড়ছে। সব দোষ কার? বিবাসের। <laughs> যাই হোক, কারণ কিন্তু এডব্লিউএম এর একটা শট মারতে পারলে আমার টিমমেটটার কভার দিতে পারতাম, কিন্তু এনিমিটা তো বেরিয়ে হতেছে না, কীভাবে শট দেবো। যাই হোক, আমি কিন্তু ফুললি কভার নিয়ে খেলতেছি, কারণ জানোই তো বিবাস পড়ছে লাস্টে। বিবাস কে কে ভাই সুনিতা কামটা করলো কি রে ভাই, কি ভাই দুই শট মারলে এমন মরে গেলাম। আমার বেস্ট বাংলা হেড মারলে বুঝতাম যে আমার হেড মারছে। এমন দেখো আমাদের মধ্যে আর একটা প্লেয়ার বাকি আছে, এই জায়গায় আমাদের সোনিয়া আছে, আমরা কিন্তু দেখতে পারলাম বিবাস সোনিয়া আছে। এদিকে জুম্মা জুম্মান ভাইকে লাকা গেমার, কি রে ভাই লাকা গেমার মেরে দিল আমাদের জুম্মান ভাইকে হেডশট। যাই হোক, আমাদের জোন পুষার কিন্তু রিভাইভ দিতে চলে আসলো। আসলে আমরা বলি আমরা ফুল প্রস্তুত নিয়ে আসলাম যে আমরা ফুল র্যাঙ্ক মানে রাশ প্রস্তুতি নিয়ে আসি, এবং তখনই আমাদের ম্যাচে হচ্ছে গিয়ে বিবাসটা পড়ে। আমরা রাশ খেলতে আসলে বিবাস পড়লো, এটা কোনো কথা হইলো? তাই কিন্তু হঠাৎ হঠাৎ করে তাকে আমি জোন পুশ দিতে বললাম, তার কাছে কোনো জোন পুশের কোনো ক্যারেক্টার নাই, তাও সে জোন পুশ দিতেছে, এটাই অনেক বড়। আমি কিন্তু আবারও পেকে নেমে যাই, বিমা শক্তি নামা যাবে না, কারণ এই জায়গায় বিবাসের কাছে ভালো ভালো গান স্কিন চেপে ধরলেই মরে যাই, চাপে ধরে হিয়া মরাটা খাই আমি। যাই হোক, মরা খাওয়া যাবে না, তার জন্য দেখো দেখো ওই পিছে প্লেয়ার পিছে প্লেয়ার একটা হেড কি হবে, না কি রে ভাই দুইটা নাকি? আমার এটা টিএল সনিতা কিল করলো। যাই হোক, আগে আমি কভার করে থাকি, তারপর সনিতা আগে যাই। এই এইবার এখান থেকে একটা হ্যাঁ হ্যাঁ বোন ফায়ার ইউজ করা হয়ে গেছে। এনিমিটা কি আসবে? এখান থেকে হেড কি দিতে পারবো? এসছে কি রে ভাই, হেড দিলাম কার? আরে ভাই নক, ভাই আমার প্লেয়ার কই? এই তো আইসে আইসে প্লেয়ার একটা নক করে দিয়েছে, সাবাস। আর একটা নক করে দিবে কি রে ভাই, আমার প্লেয়ার নক হয়ে গেছে গাইস, লাইক নক হয়ে গেল। এই এই এ আমাকে রিভাইভ দিতে পারলাম এবং সে কিন্তু আমাকে রিভাইভ দিতেছে, ভালোই হলো। এবার আমি আমি কিন্তু আবার ওইটাকে রিভাইভ দিতেছি, দেখো আমি কিন্তু ওকে রিভাইভ দিয়ে দিলাম। এবার কিন্তু আমাদের ফুল টিমটাই এখনও বেঁচে, কিন্তু কি হলো গাইস, আমাদের জোন পুষারই নাই হয়ে গেল। হ্যাঁ এটা কোনো কথা, লাইক জোন পুষার যদি মারা খায় তাহলে বুঝবা না তোমরা, এটা আমি অতটা বুঝি না, কিন্তু যারা গ্র্যান্ড মাস্টার বুঝে তারা ঠিকটা বুঝে যে জোন পুষার না থাকার কথা ব্যাপারটা। আমি গ্র্যান্ড মাস্টার বুঝি না, তাও এত আমার বুঝি যে আমি জোন পুষারের অবস্থাটা বুঝি। যাই হোক, এখান থেকে আমি টোকেনটা দিয়ে দিয়ে তাকে আমি পাঠিয়ে দিই ভেন্ডিং মেশিনে। এবং তারপর দেখো আমি এখান থেকে ফাইট নেবো। ওই ওই জিপলাইন দুটো যাইতেছে, বাট উডপিকের এত রিকল কি লিগা? হ্যাঁ একটা শট, একটা শট, কী রে ভাই এক শটও লাগাইতে পারলাম না, দূর। যাই হোক, আমি কিন্তু জোনে ঢোকার চেষ্টা করতেছি, আগে জোন তারপর ফাইট, তো বুঝতেই পারতেছো জোন আগে। এই দেখো আমি কিন্তু জোনে চলে আসি এবং জোনে আসে আমি এই এই এইটাই যেহেতু জোন পাইছি আমি এটা হোল্ড নেব। আমার টিমমেটদেরকেও ডাকতেছি যে তোমরা হোল্ড করতে আসো আসো। এই তো সবাই আসতেছে, থাক সবাই চলে আসলো। এবার নিচে চলে যেতে হবে কারণ জোন আবার এই জায়গায় দেয়নি। ওই একটা প্লেয়ার, হ্যাঁ player player full guys, like আমার প্লেয়ারটা যদি ওইটাকে মারতো তাহলে কিন্তু নক হয়ে যেত। লাখ আগে মার কিল। যাই হোক আমি আগে এটা সরাই নিই, নাহলে ফুললি দেখা যায় না বিবাসটা। যাই হোক দেখো ওখানে কিন্তু একজন এলিমেন্টটা আবদুল্লাহ। যাই হোক এই এই লুট করতেছি আমি, একটা ফায়ার দিল কে যেন। কি রে ভাই এডব্লিউ এর শট, উরি মা, এম এর টু বি আছে মানে আটটা গুলো দিয়ে দিই, হ্যাঁ ডাবল গুলো দিয়েছে, এম এর টু বিতে মারতে আর পারবে না। যাই হোক আমি কিন্তু ভালো মতোই করে নিতেছি। দেখতেছো আমার কিন্তু অবস্থা কাহিল হয়ে গেছে। একজন স্নাইপার, একজন গোরোজা হইছে রে, একটা ওয়ান ট্যাপ, আবার গাড়ি নিয়ে চলে আসে। আমি কিন্তু ওরিনো দিয়ে আপাতত লেগে বাঁচলাম। এবং ভাই বাইরে যেতে পারলাম না ভাই, নক ভাই। হ্যাঁ না আমার কি খবর আছে তোমরাই বলো গাইস। লাইক একটা এডব্লিউএম এর শট দিল এত ফাস্ট কেমনে কি ভাই, ওরিয়ন অন করা আছিল, ওরিয়ন শেষ হওয়ার সাথে সাথে আমি গুলো দিছি, বাট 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 প্লেয়ারটা আমার শট লাগাই দেয়। এবং আমি ওকে মনে করি যে পরবর্তীতে আমি ওকে প্যানেল মনে করছিলাম তখন, তো তখন প্যানেল মনে করার পর আমি দেখতেছিলাম খেলা, এখন দেখতে হবে প্যানেল ইউজার কিনা এবং ওর কিল কত, সেটা দেখার জন্য আমি ভুল ভিডিওটা তোমাদেরকে দেখাবো।
এবং ওই দেখো টিএল সনিতা কিন্তু কিল করতেই আছে, মানে করতেই আছে। এই লাকা গেমারও কিল করতেছে। এত কিল তারা কোথায় রাখবে আমি তো কিছু বুঝতেছি না। যাই হোক, এখন কিন্তু মাত্র একুশ জন লাইফ আছে, আমার প্লেয়ার বাদে বিশ জন লাইফ। আমার প্লেয়ারটা কিন্তু সুন্দরভাবে জোনে ঢোকার চেষ্টা করতেছে, কিন্তু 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 গাড়িতে উঠে, এবং যেটা আমার প্লেয়ারকে গাড়িতে উঠে দিয়েছিল সে কিন্তু আমার হুন্ডা নাই, কিন্তু কিন্তু আমি যেটা প্যানেল ইউজার বলছিলাম সেটা কিন্তু আমার এটাকে প্লেয়ারটাকে মেরে দেয়। এবং দেখো এর কিন্তু তেরো কিল, তেরো, আর এর কিন্তু এগারো কিল, আর এর দিয়ে শূন্য কিল। ওটা তো হচ্ছে জন পুষার, এবং এর কিন্তু দশ কিল। এই আগ দিয়ে আমাকে মারছিল। যাই হোক, দেখো কীভাবে নক করে দেয় ভাই। এদের রেট অফ ফায়ার, এদের গানের স্কিনের জন্য এরা বেশি আগিয়ে থাকে। যদি আমাদের কাছে থাকতো তাহলে আমরা মোটামুটি কিছু করতে পারতাম, কিন্তু আমাদের কাছে তা নাই। যাই হোক, দেখো ওরা কিন্তু ভালোই গেম প্লে দিতেছে। এবং এটা স্নাইপারেরটাকে প্যানেল ইউজ করে জানি না, যেহেতু ইউটিউবারের কি বলে টিমমেট, তাই বলতে পারলাম না যে প্যানেল ইউজ করে কিনা। যদি দেখতাম বট আইডি দিয়ে মানে বট প্লেয়ারের সাথে খেলতেছে তাহলে বুঝতাম যে প্যানেল ইউজার, যেহেতু ইউটিউবারের সাথে খেলতেছে তাই কি বলবো আর। এটা কিন্তু লাকা গেমার আমাদের। দেখো কি হেড, কি হেড, ও ম্যান টিম ওয়াইপ আউট করে দিল। ওদিকে সনিতাও কিল করতেছে, একটা অসাধারণ খেলা চলতেছে। দেখো এখানে আমি তো রিয়াকশন ভিডিও হয়ে গেলাম। কি রে ভাই, এদিকে খাইছে শেষ। টিএল সনিতাকে কিন্তু মেরে দেওয়া হলো। এবং এদিকে কিন্তু আমাদের টিএল স্ক্রামি নাই জানি কি ওই প্লেয়ারটা কিন্তু আছে, ওই প্লেয়ারটা কিন্তু স্নাইপার প্লেয়ার। এবং এটা হলো তাদের জোন পুষার। দেখো এখন আটত্রিশশো টোকেন আছে তার কাছে। এবং দেখো সামনে প্লেয়ার সনিতাকে কি আর রিভাইভ দেওয়া হবে না নাকি? হ্যাঁ মনে তো হয় হবে, বাট কখন? এই কি রে, ইরে বাবা, সনিতার রিভাইভ দিলেই কিন্তু হয়ে যায়। এর কাছে দেখো সাত হাজার আটশো টোকেন, তাদের জোন পুষার আছে, তার মানে জোন পুষারের চেয়ে প্লেয়ারের কাছে টোকেন যদি বেশি হয়ে যায়, এটা কোনো কথা ভাই? এই হ্যাকারই মনে হয় গাইস, লাইক ও আসলেই হ্যাকার। এত কিল করা তো ভাই সম্ভবই না, কেমনি স্নাইপার। আর এই দেখো লাকা গেমার কিন্তু এই ব্যাট দিয়ে পিটিয়ে মারতে চায়, কিন্তু না হলো না, তাদের জোন পুষারটা মেরে দিল। এবং ইতিমধ্যে তাদের বুইয়াও হয়ে গেল। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলে যাও। এবং আমরা কিন্তু ম্যাচটা ঠগেই যাই, কোনো কিছু করারই নেই। তো দেখতেই পারলে কীভাবে আমি ওরা খাইছি। তো ফুল ভিডিও শেষে একটা কথাই বলতে চাই, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবাই। এবং আমি প্রতি ভিডিওর শেষে যাই বলি, এই ভিডিওর শেষে তাই বলতেছি, আমি কিন্তু কাস্টম খেলি না, না না নয় আকারে না। কেউ ভুলেও আমাকে কাস্টম চ্যালেঞ্জ দিবেন না। এবং চ্যালেঞ্জ যদি দেন আমি একদম না বলবো না যে আমি খেলবো না। চ্যালেঞ্জ আমাকে দিলে আমি আমার প্লেয়ার দিয়ে খেলাবো, কারণ আমি খেলতে তো পারি না কাস্টম, আমি শুধু র্যাঙ্ক খেলতে পারি।
যদি কেউ কাস্টম খেলতে চান চ্যালেঞ্জ দিতে পারেন, বাট এই কথাটা ভাববেন যে আমি কিন্তু আমার দলে প্রো প্লেয়ার নিয়ে খেলবো, আমি, আমি, আমিও খেলবো, বাট আমি ওরকম খেলবো না। তো বি কেয়ারফুল। আমাকে কিন্তু একজন চ্যালেঞ্জ দিয়েছিল, সে কিন্তু বুঝতে পারছে যে আমি, আমি খেলতে পারি না, বাট আমার প্লেয়ার কি খেলে। তো সবাই কেয়ারফুল থেকো ভাই, কেউ কাস্টম চ্যালেঞ্জ অন্তত দিও না আমাকে, মানে ছাড় দিয়ে কিন্তু ছেড়ে দেই না আমি। যদি কেউ কাস্টম চ্যালেঞ্জ দাও আমি ছাড় দিব, বাট ছেড়ে দেবো না, বুঝতেছো? তো দেখা হবে পরে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো tata, bye bye, good bye. সুস্থ থাকো, সুস্থ থাকো সবাই। আস তোমাদের জন্য দোয়া রইলো, তোমরা আমাদের জন্য দোয়া করবে। তো সাবস্ক্রাইব করে নাও, বেল আইকন অন করে রাখো যাতে ভিডিও সবার আগে দেখতে পারো তোমরা।
مولاي صل وسلم.